নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে জানাই নতুন একটা রেসিপিতে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটা দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। যে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম অন্য স্বাদের অন্য রকমের বরবটির রেসিপি। অনেক খেয়েছি বরবটি ভাজা, বরবটির তরকারি, আর একঘেয়েমি একদম ভালো লাগছে না। তাই একদম অন্য স্বাদের অন্যরকম করে বরবটির ভর্তা নিয়ে হাজির হয়েছি। বরবটির ভর্তা খেতে যে এত সুন্দর স্বাদ হয়, সুস্বাদু হয়, তো না খেলে একদমই বোঝাতে পারবো না। তো অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন কিভাবে বরবটি ভর্তা বানাচ্ছি। তো কচি কচি দেখে বরবটি নিয়ে এসেছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে সুন্দর করে ঢেলে রাখবো একটি পাত্রেতে। আর এখানে কটা কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কা আর নিয়ে নিয়েছি রসুন। অবশ্যই কিন্তু এইগুলো না দিলে স্বাদ কিন্তু একদমই আসবে না। রসুন আর আদা থেতো না করে গোটাই ভেজে নেব, কাঁচা লঙ্কাও ভেজে নেব। আপনারা চাইলে ঝালের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। সকল বন্ধুরা ঝাল খেতে বেশি পছন্দ করেন, অবশ্যই কিন্তু ঝালের পরিমাণটা বেশিই দেবেন। আমি মশলা হালকা করে ভেজে নিয়ে বরবটি ঢেলে দিয়েছি। তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য হালকা ঢেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। একদম এভাবে হালকা করে ভেজে নিতে হবে। ভেজে রাখা চিংড়ি মাছ অ্যাড করে দিলাম। তো হালকা নেড়ে চেড়ে এবারে আসল কাজ, এভাবে সুন্দর করে একদম মিহি করে বেটে নিতে হবে। কে কেমন ধরনের বরবটি রেসিপি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একেবারেই ভুলবেন না। আপনারা কে কেমন ধরনের রেসিপি চাইছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার পেজটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার পেজে যে সমস্ত বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই ভালো লাগলে পেজটিকে লাইক করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। এই বরবটির ভর্তা দিয়ে গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। যে সমস্ত বন্ধুরা একেবারে বরবটি পছন্দ করেন না, তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, কত সুন্দর সুস্বাদু হয় খেতে। ভাতের সঙ্গে এই বরবটি ভর্তা এত সুন্দর মজা লাগে খেতে, না খেলে বোঝাতেই পারবো না। এর মতো এখানে বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।